আসসালামু আলাইকুম, কামরুনস কিচেনে সবাইকে স্বাগত। এখানে দেখুন একটা বড় পেঁপে নিয়েছি। আজকে আমি পেঁপেটাকে রান্না করব। আমি যেভাবে পেঁপে রান্না করছি এইভাবে পেঁপে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর পেঁপেতে কিন্তু আঠা থাকে, সে আঠাটা সবার হাতে সহ্য হয় না। পেঁপে কাটলে হাত চুলকায় বা হাত ফাটা ফাটা হয়ে যায়। তাই প্রথমে আমি পেঁপেটাকে দুভাগে ভাগ করে আঠাটাকে বের করে ধুয়ে নেব। ধোয়ার পরে পেঁপে কাটলে আর হাতে আঠা লাগবে না। দেখুন পেঁপেটাকে দুভাগে ভাগ করে নিয়েছি। এবার আঠা আছে, আঠাগুলো আমি ধুয়ে আনবো। ধুয়ে আর পেঁপেটা কাটবো। দেখুন পেঁপেগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এই যে ভিতরের বীজগুলো চামচের সাহায্যে এগুলো পরিষ্কার করে নিয়েছি, দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি পেঁপেগুলোকে কেটে নেব। পেঁপেগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি পিস পিস করে, ধুয়েও নিয়েছি, কাটার পরে আবার ধুয়েছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। কড়াই দিয়ে দেবো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো থেতো করে রাখা রসুন। দেখুন তেলটা খুব ভালো গরম হয়েছে। রসুনটাকে হালকা ভেজে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। রসুনটা দেখুন ভালো ভাজা হয়ে যাবে। দিয়ে দেবো মরিচ। পেঁয়াজ, রসুন, মরিচ বেশ ভালো করে ভাজা হয়েছে। এবার দিয়ে দেবো একটা টমেটো। এখানে পেঁপেগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, হলুদ, আদা জিরে বাটা, সব মশলার সঙ্গে পেঁপেটাকে আগে একটু ভালো করে কষিয়ে নেব।
এইভাবে পেঁপে রান্না করলে কিন্তু পেঁপে খেতে খুবই ভালো লাগে। যারা পেঁপের তরকারি পছন্দ করে না তারাও খাবে, একদম আঙুল চেটে খেয়ে নেবে দেখবেন। পেঁপেতে আমি এখন পানি দিব না, দেখুন পানি বেরোচ্ছে। আমি আস্তে আস্তে কষিয়ে নেব, এখন পানি দেবো না। এখানে এবার দিয়ে দেবো আমি একটু পুঁই শাক। এইভাবে পুঁই শাক দিয়ে পেঁপে রান্না করলে খেতে তো খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এবার খুব ভালো করে পুঁইয়ের সঙ্গে আর পেঁপের সঙ্গে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দেবো। লবণে পুঁইয়ের পাতাগুলো নরম হয়ে যাবে, পেঁপেগুলো সেদ্ধ হয়ে যাবে। পানির যদি প্রয়োজন হয় আমি পরে একটু দেবো, এখন পানি দেবো না, তাহলে খেতে অত ভালো লাগবে না, কষানো হবে না ভালো করে। ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে দেখে নেবো। দেখুন কত সুন্দর হয়ে একদম নেচে গেছে পুঁইয়ের পাতাগুলো। দেখুন পানিও আছে। এবার আমি লো ফ্লেমে আস্তে আস্তে রান্না করে নেব। এতক্ষণ হাই ফ্লেমে দেওয়া ছিল 5 মিনিট মতো, এবার লো ফ্লেমে দিয়ে রান্না করবো। তাহলে পেঁপেগুলোও সেদ্ধ হবে আর পুঁই শাকের ডাঁটাগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। আবারও ঢাকা দিয়ে দেবো, দিয়ে খুব সুন্দরভাবে রান্না করে নেব। ঢাকনাটা তুলে দেখে নেব। দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, পানিটা বেশ শুকিয়ে গেছে। এবার আমি একটু পানি দিয়ে দেবো, তাহলে পেঁপেগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গলে গেছে। এমনি পেঁপেগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে, আর একটু গলা গলা হবে, কিন্তু খুব ভালো করে আমি পেঁপেটাকে কষিয়ে নিয়েছি। আর এইভাবে পেঁপে রান্না করলে খুবই ভালো লাগবে খেতে। এবার আমি পানি দিয়ে দেবো। এবার সামান্য একটু পানি দিয়ে দেবো যাতে পেঁপেটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়।
এবার ঢাকা দিয়ে রান্না করে দেব। দেখুন পানিটা শুকিয়ে গেছে, একটু ঘাটা ঘাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে তরকারিটা। এখানে আমি কয়েক দানা চিনি দিয়ে দিব। এই যে এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখুন আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।